আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সিআরটি টিভির এসটি ক্যাপ দেখেন, কাস্টমারে কস্টিপ দিয়ে ঢাইকে দেওয়ার চেষ্টা করছে। এই জায়গায় হাজার হাজার ভোল্টেজ থাকে, এটা আপনার কস্টিপ দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব না। এই ভোল্টেজ কেন হাজার হাজার ভোল্টেজ থাকে। আর এই সমস্যাটা বেশিরভাগ হয় বৃষ্টির দিনে। আপনার বৃষ্টির দিনে এই সমস্যাটা বেশিরভাগই হয়। দেখেন কস্টিপের কি অবস্থা, ছিদ্র করে ফেলাইছে। আর নতুন আর একটা ক্যাপ লাগাই দিছি। এটা অনেকে আছে মনে করেন নিজের জিনিস নিজেই ঠিক করার চেষ্টা করে, কিন্তু সে কাজ জানুক তাই না জানুক চেষ্টা করে। ঠিক আছে, চেষ্টা করা ভালো, কিন্তু এমন এমন কিছু জায়গা আছে ইলেকট্রনিক্সের যে পণ্যগুলা, এগুলাতে এমন এমন কিছু জায়গা আছে যে ওই জায়গায় কারেন্ট জমা হয়ে থাকে প্রায় দেড় দিন পর্যন্ত, দেড় দিন কিংবা এমন আছে। আমি নিজেই পাইছি ওয়ালটনের একটা সিআরটি টিভি সার্কিটে আমি প্রায় তিন থেকে 4 দিন হইব, 3-4 দিন আগে লাইন দিছিলাম, দিয়ে আপনার ওইভাবে আবার র্যাকের উপরে উঠায় থুয়ে দিছিলাম। ওই জায়গা থেকে নামায় যখন হাত দিছি আমার শর্ট দিছে। হ্যাঁ, এই অনেক ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারগুলোতে ভোল্টেজ জমা হয়ে থাকে, 3-4 দিন পর্যন্ত জমা হয়ে থাকে। অতএব আন্দাজে আপনারা এই ইলেকট্রনিক্সের পণ্যগুলো খুইলে বিপদে পড়বেন না। আর যেটা আপনার লাস্টে টেকনিশিয়ানের কাছে নিতেই হবে, ওইটা আপনি না খোলাই উত্তম, ওইটা না খোলাই উত্তম। আর সাদা যে জিনিসটা দিতেছি এটা হইতেছে এসটি পেস্ট। এটা দিলে এসটি ক্যাপ ভালোভাবে লাগিয়ে থাকে, এসটি লিক করে না। ক্যাপ লাগানো শেষ, এখন লাইন দিয়ে দেখব যে ঠিক আছে কিনা। লাইন দিয়ে দেখা যাক, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হইব অন্য কোনো ভিডিওতে।